নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বাড়ির সবার পছন্দের সেরা একটি রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। সেই রেসিপিটি হলো শস্য পোস্ত দিয়ে ভেন্ডি চচ্চড়ি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি আগের থেকেই ধুয়ে নিয়েছি। এবারে ভেন্ডিগুলোকে কেটে নিব। দুই দিকটা আগে কেটে নিয়েছি, এবারে মিডিলে একটি পিস করে নিব। দেখুন, আমি ভেন্ডিগুলোকে এইরকম সাইজ করে কেটে নিব। এইভাবেই আমি সবগুলো ভেন্ডি কেটে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো ভেন্ডি আমি পিস পিস করে কেটে নিয়েছি। কিন্তু বন্ধুরা, ভেন্ডি কিন্তু কাটার আগেই ধুয়ে নিতে হবে, ভেন্ডি কেটে ধোয়া যাবে না। ভেন্ডি কেটে ধুলে কিন্তু এই যে ভেন্ডির দানাগুলোতে এদিকে জল ঢুকে যাবে, আর ভেন্ডি রান্না করার সময় ভেন্ডির রেসিপিটা খুব বেশি ভালো হবে না। এবারে গ্যাস ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। বেশ কিছুটা সরষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। সবগুলো ভেন্ডি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে এবারে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেন্ডিগুলোকে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো নামিয়ে নিয়েছি। ভেন্ডি ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষা পোস্ত বাটা, মশলার বাটি ধোয়া খানিকটা জল। সবগুলো মশলাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। সবগুলো এবারে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভেন্ডিটাকে ভালো করে কষিয়ে নিব। ভেন্ডিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মশলাগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সম্পূর্ণ নিরামিষভাবে ভেন্ডি চচ্চড়িটি আমার তৈরি হয়ে গেল। ভেন্ডি চচ্চড়িটি এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুবই সহজ সরলভাবে ভেন্ডি চচ্চড়িটি বানিয়েছি। এই ভেন্ডি চচ্চড়িটি দেখে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারাও এইভাবে ঘরে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। গরম গরম ভাতের সঙ্গে এরকম ভেন্ডি চচ্চটি হলে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।